কিছু প্রশ্নের উত্তর একদম সরাসরি আমার কাছে নেই। আসলে সাকিব আল হাসানের ইস্যু আপনারা নিজেরাই অবহিত আছেন। এটার ব্যাপারে আমি এই মুহূর্তে সরাসরি পরিষ্কার করে আপনাকে বলতে পারবো না তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা। এবং তামিম ইকবাল খেলা শুরু করেছেন, এটা খুব আশার একটা আলো। আমার বিশ্বাস যে এটাও খুব অতি দ্রুত আমরা হয়তো অবহিত হয়ে যেতে পারবো যে whether he will be available for Champions ট্রফির জন্য উনি অ্যাভেলেবল থাকবেন কিনা। যদি থাকেন that will be wonderful. It's a totally different issue. এটা গতানুগতিক ইস্যু না, it's a abnormal issue যেটা সাকিব আল হাসানের ক্ষেত্রে ঘটছে। অ্যান্ড তামিমের ইস্যুটাও তো অনেকদিন ধরে সে নিজে, কেউ যদি নিজেকে উইথড্রল জায়গায় নিয়ে রাখে তো সেই জায়গায় আসলে বেশ, এর আগে আপনি জানেন যে একটা ভিন্ন একটা বোর্ড ছিল, সেখানে মত পার্থক্য ছিল, অনেক ইস্যুস ছিল। বাট আমার বিশ্বাস যে এই নতুন বোর্ডের অধীনে একটা তো আশার আলো দেখাই যাচ্ছে যে তিনি ক্রিকেটের মাঠে ফেরত এসছেন এবং উইথ এক্সপেকটেশন যে তিনি একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন। সো that এখানে আমরা তার সঙ্গে নিশ্চয়ই এখন আলাপ করার মতো একটা পর্যায়ে চলে গেছি এবং আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং সিলেক্টর্স দুজন দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা মানে এটার একটা সমাধানের রাস্তা অনেক বেশি ফার্ম করবে। তামিমকে আরও শানিত হতে হবে, তার ফিটনেসকে আরও ইমপ্রুভ করতে হবে। যখন সে একটা জিনিসের জন্য ডিজায়ার করবে তখন ডেফিনেটলি যে খেলোয়াড়টা এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে সে জানে যে গ্লোবাল টুর্নামেন্টে খেলার জন্য নিজেকে কীভাবে শানিত করতে হয়, কীভাবে প্রস্তুত করতে হয়, কী ধরনের সহযোগিতা he will expect or board will offer. I think এই সমস্ত ব্যাপারগুলো কোনো বাধা হয়ে দাঁড়াবে বলে আমি কখনোই মনে করি না। বেসিক্যালি আমরা নির্বাচন প্রক্রিয়ায় যে জিনিসগুলো ফলো করার চেষ্টা করি, I mean normal যে প্রসিডিউরটা, সেটা হচ্ছে যে ইনজুরির ক্ষেত্রে কোনো সমস্যা করার আছে কি না, সেটা আমাদের ফিজিওথেরাপিস্ট অ্যান্ড ট্রেনার সম্মিলিতভাবে আমাদেরকে সেই অ্যাভেলেবিলিটিটা তারা জানান দেয়। এর বাইরে যদি কোনো কারণে অন্য কোনো ভিন্ন কোনো ইস্যু, রাজনৈতিক ইস্যু কিংবা এর বাইরেও যদি কোনো ইস্যু আসে, সেখান থেকে যদি আমরা বোর্ড কর্তৃক অবহিত হই যে এই খেলোয়াড়টি এই সিরিজে কিংবা এই আসন্ন সিরিজে নির্বাচনের জন্য অ্যাভেলেবল না, তাহলে আমরা সেই দিক নির্দেশনা পালন করি। আমরা we are looking forward, board আমাদেরকে যেভাবে গাইড করবে আমরা সেভাবেই আমরা আগাবো। ইনফ্যাক্ট যখন অনেক এওয়ে ট্যুর থাকে তখন আমাদের জন্য আসলে অনেক কিছু হ্যান্ডেল করা খুব মুশকিল হয়ে যায়, মানে যেখানে যেতেই 2-3 দিন লেগে যায়। এই সিরিজটা যদি দেশে থাকতো, I believe সেখানে হয়তো আপনারা কিছু চেঞ্জেস দেখতে পেতেন, যেটা নাকি আমরা খুব র্যাপিড, খুব কুইক কোনো পদক্ষেপ হয়তো নিতে পারতাম। তো আগামীতে যে বিশ্বকাপ আমাদের আছে, তো সেটার জন্য আমরা কিন্তু ইতিপূর্বেই বলেছিলাম যে আমরা আসলে এই সিরিজটার পর থেকে আমাদের সামনে যে বিপিএল আছে সেটাকে আমরা ক্লোজলি মনিটর করব। পরবর্তী পর্যায়ে প্রায় এশিয়া কাপ সহ 20টার উপরে টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচেস আছে, তার আরেকটা সিজন আসবে বিপিএলের, সো that আমাদের যারা ইয়াংস্টার্স আছে এবং এর মধ্যে এইচপি এ টিমের অনেকগুলো খেলা আছে, সো তাদেরকে এই ডোমেস্টিক লেভেলের ভালো খেলোয়াড় থেকে আরেকটু উপরের স্তরে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সেই জিনিসগুলো আমরা করার চেষ্টা করব এবং কিছু পরিবর্তন এই প্রসেসের মধ্যে দিয়ে আমি আশা করি আসবে। সাকিব আল হাসানের সঙ্গে যোগাযোগের প্রক্রিয়াটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এবং ক্রিকেট অপারেশনসের থ্রু সিলেকশন প্যানেল, তো কাজেই এটা ওই প্রক্রিয়ার মধ্যেই চলবে, আগামীতেও সেভাবেই চলবে। নিয়ে it's too early. আপনি যেটা প্রশ্নটা করছেন ছুড়ে দিয়েছেন আমাকে, ইটস মিন যে এরপরে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে আপনি আঙ্গুল দিয়েছেন। আমার মনে হয় মানে সময় সবচেয়ে সেরা উত্তরটা দিতে পারবে। স্টিল আমরা মনে করি Mehidy Miraz is a very good bowler. হয়তো অনেকেই জানেন যে he suffering for his groin problem এর জন্য। তো আমরা ইতিপূর্বে কিন্তু বলেছি যে Sheikh Mahedi is a very specialised bowler আমাদের টি-20-র জন্য, এবং টি-20 বিশ্বকাপে কিন্তু আমরা মেহেদী মিরাজের থেকে তাকে অ্যাজ এ বোলার হিসাবে এগিয়েও রেখেছিলাম। সো আমরা ওই জায়গাটাতে স্টিক করতে চাই, বাট কেউ যদি ক্রমান্বয়ে তার কুশলতা দিয়ে, তার পারফরমেন্স দিয়ে জায়গা করে নিতে পারে, যে কেউ যে কাউকে হটিয়ে যে কোনো সময় আসতে পারে। বেটার করতে চাই, প্রতিদিনের কাজকে তারপরের দিন চ্যালেঞ্জ করাটাই is most important, unless team আপনাকে কমফোর্ট জোনে নিয়ে যদি যায় with their performance, then you can be comfortable. But সেই জিনিসটা ঘটছে না। তবে আমরা আমাদের প্রসেসটাকে ঠিক রেখেছি। আমার মনে হয় যে পর্যায়ক্রমে যে ট্রেনিংটা শুরু হয়েছে হাই পারফরমেন্স অ্যান্ড টাইগার্সের মাধ্যমে, এই I mean T20 ফর্মেটে আপনারা এনসিএল দেখতে পাচ্ছেন এখন, এবং পর্যায়ক্রমে আপনারা এতটুকু আমি বলতে পারি যে ওভারনাইট তো ওগুলো রাতারাতি চেঞ্জ করা সম্ভব না। তবে আগে যেমন কিছু খেলোয়াড়, অনেক খেলোয়াড়ই তিনটে ফর্মেটই খেলতো, পর্যায়ক্রমে অনেকেই সরেও গেছে, তারা অবসর নিয়েছে। পর্যায়ক্রমে আমরা কিছু স্পেশালাইজ প্লেয়ারকে দলভুক্ত করার চেষ্টা করব ফরম্যাট অনুযায়ী, if they come up to their mark. আমাদের যে দায় দায়িত্ব আছে তার মধ্যে জাতীয় দল নির্বাচনটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে এবং জাতীয় দলের জন্য ক্যাপ্টেন কাকে বিবেচনা করা হবে এটা সম্পূর্ণরূপে বোর্ডের, বাংলাদেশ বোর্ডের এখতিয়ার এবং সেটা স্বল্পকালীন সময়ের জন্য হবে না দীর্ঘকালীন সময়ের জন্য হবে, আমার মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা নির্ধারণ করে এবং এবারও তাই করা হয়েছে। এখানে বেসিক্যালি আমাদের থেকে এই যাবৎকালীন আমি জয়েন করার পরে আমাদের কাছ থেকে শুধু এ টিম এবং হাই পারফরমেন্স টিমের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রেকমেন্ডেশনটা চাওয়া হতো, বাট জাতীয় দলের জন্য আমি জয়েন করার পর থেকে অ্যাটলিস্ট বলতে পারি যে কখনো কোনো রিকমেন্ডেশন চাওয়া হয়নি। যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি যে আমি এখন বোর্ডের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে কথা বলছি, বোর্ডের অধীনে চুক্তিবদ্ধ একজন নির্বাচকদের প্রধান হিসাবে কথা বলছি। আমার কিছু জব ডেসক্রিপশন আছে, আমার কিছু কোড অফ এথিক্স আছে, সেই এথিক্সের বাইরে গিয়ে আমি কথা বলতে পারবো না, হয়তো অন্য কোনো সময় আমি এটার পূর্ণাঙ্গ উত্তরটা হয়তো দিতে পারবো। বাট আমি মনে করি যে নিশ্চয়ই খুব স্বল্প মেয়াদি কোনো একটা হিসাব ক্যালকুলেশন করেই হয়তো বোর্ড একটা সমাধান করার চেষ্টা করেছে, কারণ বোর্ডের হাতেও যে খুব অনেক অপশনস ছিল, হয়তো সেই অবস্থায় বোর্ড ছিল না, অনেক খেলোয়াড়ই ইনজুর্ড ছিল। আর যে পজিটিভ সাইডটা আমি দেখি যে একজন ব্যাটসম্যান যখন আউট অফ ফর্ম এবং সেটা যখন তিনি কন্টিনিউ করে যাচ্ছেন অ্যাজ এ নতুন দায়িত্ব পাওয়ার পরও, তখন তার টিম তাকে যে সাপোর্টটা করেছে to make him as a একজন বিজয়ী মানে দলের ক্যাপ্টেন হিসেবে দিন শেষে, আমার মনে হয় সেটা হয়তো তাকে অনুপ্রাণিত করবে। I think team has done a wonderful job for their captain. Team management সেটাই খুঁজছেন। যদি ওপরের থেকে আমাদের ব্যাটিংয়ের এই বিপর্যয়টা না হতো, যেটা পাকিস্তান সিরিজ থেকে শুরু হয়েছে, পর্যায়ক্রমে চলছে কম কম বেশি, তো এখান থেকেই আমাদের বড় ক্রাইসিসটা আসলে মিডল অর্ডার। আমি বলবো যে এই সিরিজটাতে স্পেশালি অনেক ভালো খেলেছে, না হলে হয়তো আরও খারাপ কিছু হতে পারতো। বাট এটা নিয়ে নিশ্চয়ই কোচরাও কাজ করছেন। অ্যাট the same time আমাদের কিছু খেলোয়াড় ইনজুরির কারণে মানে প্রিমিয়ার কিছু প্লেয়ারকে আমরা দলে পাইনি, সেটাও একটা সত্য যে সেটাও একটা কারণ। দেখেন, এখন আমরাও বুঝতে পারছি যে লিটন দাসের কাছ থেকে যা প্রত্যাশা দল আশা করে, যে কোয়ালিটির তিনি ব্যাটসম্যান, তিনি সাদা বলে ঠিক ততটা মোটেই ধারাবাহিক না। এই কারণে একটা league I mean tournament deciding ম্যাচেও কিন্তু আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম। তো এই মুহূর্তে তিনি টি-20 আমাদের একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে। আমার মনে হয় যে আমরা এত ডিটেইলে এটা নিয়ে এই মুহূর্তে কথা বলার জন্য আমি মনে হয় এটা আদর্শ সময় না। তবে এতটুকু বলতে পারি, we are certainly concerned about the way he is getting out and near future যদি সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন, যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন, অথবা তিনি যদি আগামীতে আরও দুটো খেলা আছে সেখানে আবার ফেরত আসতে পারেন, that will be most welcome.
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।